এক হাজার টাকা।
শুধুমাত্র এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা আপনারা কিন্তু শুধু অনলি সাউন্ড কার্ডটা পেয়ে যাচ্ছেন।
ওকে,
এই প্রোডাক্টটার দাম পড়তেছে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, উইথ ডিসপ্লে ভাই।
ডিসপ্লে পনেরোশো টাকা আপনাদের এই প্রোডাক্টটির দাম পড়তেছে, যেটার মডেল হবে বি এইট এস টি।
এটাতে কয় ঘন্টা ব্যাকআপ দিবে?
এটাতে প্রায় তিন থেকে চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে।
ওকে,
এরপর হচ্ছে যারা আমাদের একদম নতুন ভিউয়ার্স, অনেকে কিন্তু জানতেছে না যে আজকে কি ভিডিও দিয়ে শুরু করতেছি, হয়তো অনেকে থাম্বনেল দেখে বা টাইমলাইনটা বা টাইটেলটা দেখে আপনারা ক্লিক করে ফেলেছেন।
আচ্ছা আচ্ছা, জি জি জি, ওকে
আজকে আমরা ভাই যেই প্রোডাক্টটা দেখাবো এগুলো হচ্ছে সাউন্ড কার্ড, মিউজিক কার্ড, বা হচ্ছে আপনারা মিউজিক একসাথে কানেক্ট করার জন্য কার্ড, যারা মোবাইলে লাইভ করতে চাচ্ছেন।
ওকে ওকে,
অনেকে বলে লাইভ কার্ড, অনেকে বলে সাউন্ড কার্ড, অনেকে বলে মিউজিক কার্ড, যাই যেটাই বলেন না কেন ভাইয়া, এটা একদম একটা কার্যকরী উপকারী একটা জিনিস, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
যারা গান করেন, ভয়েস ওভার দেন, বা হচ্ছে যারা বিভিন্ন বিগুতে বা স্টার মেকারে বা বিভিন্ন যে আপনারা লাইভ করতে চাচ্ছেন, ফেসবুকে লাইভ করতে, ইউটিউবে লাইভ করতে চাচ্ছেন, কিন্তু আপনার গলার কণ্ঠটা একটু খারাপ হওয়ার কারণে, একটু মোটা হওয়ার কারণে একটু চিকন করতে চাচ্ছেন, বা গানের সাথে তাল মিলিয়ে আপনি শুধু মুখ লাড়াতে চাচ্ছেন, আপনার গানটা আপনার মোবাইলে রেকর্ড করে আপনার বিভিন্ন প্ল্যাটফর্মে আপলোড করতে যাচ্ছেন, সেজন্য কিন্তু আমাদের কাছে আজকে কিন্তু যে কালেকশনগুলো সাউন্ড কার্ডে, আমাদের কাছে কিন্তু আপনারা যারা এই সাউন্ড কার্ড গুলো নিতে চাচ্ছেন, সর্বপ্রথম আপনারা যদি সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, আলপনা প্লাজা, দ্বিতীয় তলা, দুইশো একুশ নম্বর শপ।
জি জি,
শপের নাম হচ্ছে Friend Gadget. সিঁড়িতে উঠে হাতের বাম পাশে কিন্তু আমাদের দোকানটি পেয়ে যাবেন, দুইশো একুশ নম্বর শপ। এছাড়া আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, যারা আউটলেট আসতে চাচ্ছেন এর জন্য এটা উল্লেখ করে দেওয়া, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া বাকি ছয় দিনই খোলা আছে। আর আপনারা যারা হোম ডেলিভারিতে নিতে যাচ্ছেন, আপনাদের জন্য cash on delivery, home delivery সারা বাংলাদেশে কিন্তু ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনাদেরকে মিনিমাম ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো আমরা আজকে আমরা যেই ভিডিওটা শুরু করব, যেটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে সাউন্ড কার্ডটি, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সাউন্ড কার্ডটি হচ্ছে B eight sound card, B eight sound card.
okay
এই সাউন্ড কার্ডটি হচ্ছে আপনারা চাইলে কিন্তু ডাইনামিক ডাইনামিক মাইক্রোফোন এবং হচ্ছে condenser microphone, headphone, headset use করতে পারবেন এবং একসাথে দুইটা মোবাইল একসাথে লাইভে যেতে পারবেন। বি এইট এই সাউন্ড কার্ডটি এর ভিতরে কিন্তু আপনারা কিন্তু ইকো মোড দেওয়া আছে, ঠিক আছে?
ওকে ওকে,
ইকো মোড দেওয়া আছে। আর এটার ব্যাটারি ব্যাকআপ দিবে দুই থেকে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। এই সাউন্ড কার্ডটির দাম রাখতেছি মাত্র এক হাজার টাকা।
শুধুমাত্র এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা আপনারা কিন্তু শুধু অনলি সাউন্ড কার্ডটা পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে
আর যারা প্যাকেজ খুঁজতেছেন, প্যাকেজের ভিডিওটা আমরা একদম ভিডিওর লাস্টে বা মাঝখানে দেখাই দেবো। তো আপনারা যারা প্রোডাক্টটি নিতে যাচ্ছেন মিড বাজেটে, হাই বাজারে, লো বাজেটে, অবশ্যই যে প্রোডাক্টটি দেখাবো সেটা কিন্তু অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন যে ভাই আমি এই প্রোডাক্টটি নিতে যাচ্ছি।
ওকে,
আচ্ছা, এই প্রোডাক্টটি হচ্ছে B eight S T, digital display সহ, এবং পোর্টগুলো থাকবে সবগুলো three point five M M port, একদম লেটেস্ট আপডেট প্রোডাক্ট। এই প্রোডাক্টটার দাম পড়তেছে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, উইথ ডিসপ্লে ভাই।
ডিসপ্লে পনেরোশো টাকা আপনাদের এই প্রোডাক্টটির দাম পড়তেছে, যেটার মডেল হবে বি এইট এস টি। এরপর থেকে এটার পরে একটু আপডেটে যদি আসি, তাহলে হচ্ছে আমাদের কাছে আসতেছে F nine nine eight.
Okay,
F nine nine eight, এটা কিন্তু ফুল প্যাকেজটা কিন্তু আমরা ভিডিও লাস্টে দেখাই দেবো, ফুল প্যাকেজ আপনারা কি কি পাচ্ছেন। আর এখন শুধু সাউন্ড কার্ডের প্রাইসটা বলতেছি। এফ নাইন নাইন এইট এই সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি মাত্র পঁচিশশো টাকা।
শুধুমাত্র পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা আপনি কিন্তু এফ নাইন নাইন এই সাউন্ড কার্ডটি আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, এটাতে কয় ঘন্টা ব্যাকআপ দিবে?
এটাতে প্রায় তিন থেকে চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে।
ওকে,
এরপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে এক্স ফিফটি।
আচ্ছা
এক্স ফিফটি এই সাউন্ড কার্ডটি, এই সাউন্ড কার্ডটি দিয়েও কিন্তু আপনারা তিনটা মোবাইল একসাথে লাইভে যেতে পারবেন এবং দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন, হেডফোন, দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন কানেক্ট করতে পারেন। হেডফোন হেডসেটের পোর্ট দেওয়া আছে।
সাউন্ড কার্ডটি সিম্পলের ভিতরে খুব গর্জিয়াস একটা ভালো একটা সাউন্ড কার্ড, দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পঁয়ত্রিশশো আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন। এরপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটা দেখাবো, এই সাউন্ড কার্ডটার মধ্যে কে সিক্স হান্ড্রেড, কে সিক্স হান্ড্রেড এই সাউন্ড কার্ডটি, এই সাউন্ড কার্ডটি কিন্তু আটচল্লিশ ভোল্টের পোর্ট সহ এই সাউন্ড কার্ডটির প্রাইস পড়তেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা আপনার, হ্যাঁ পঁয়ত্রিশশো আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
ওকে ভাই, এখন আমরা এখন কোন প্রোডাক্টটা দেখতেছি?
এখন হচ্ছে আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেই প্রোডাক্ট হচ্ছে আপনার এম থ্রি, এম থ্রি এই প্রোডাক্টটি, এম থ্রি এই প্রোডাক্টটি হচ্ছে কি আপনারা কিন্তু এটা কিন্তু এক্সএলআর মাইক্রোফোন হিসেবে ইউজ করতে পারবেন, three point five mm condenser microphone use করতে পারবেন এবং দুইটা তিনটা মোবাইল একসাথে লাইভে যেতে পারবেন।
জি।
এই মাইক্রো এই সাউন্ড কার্ডটির দাম পড়বে হচ্ছে গিয়ে মাত্র আটত্রিশশো টাকা। আটত্রিশশো টাকা আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি ইউজ করতে পারবেন। এরপর হচ্ছে আমরা যে প্রোডাক্টটি দেখাবো, এই প্রোডাক্টটি হচ্ছে কি আপনারা ফি ফাইনের একটা প্রোডাক্ট। এটা এক্সএলআর এবং ডাইনামিক মাইক্রোফোন আপনারা ইউজ করতে পারবেন। এটাতে কিন্তু আপনারা আউটপুট ইনপুট সবকিছুই করতে পারবেন। এই সাউন্ড কার্ডটির দাম পড়তেছে মাত্র পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। পাঁচ হাজার নয়শো পঞ্চাশ আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি ইউজ করতে পারবেন। সাউন্ড কার্ডটির মডেল হচ্ছে আপনার K eight hundred, K eight hundred এই সাউন্ড কার্ডটি, যেটা হচ্ছে আপনারা একসাথে দেখা গেছে দুই দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন এবং ডাইনামিক এক্সএলআর মাইক্রোফোন আপনারা ইউজ করতে পারবেন। এটা কিন্তু আটচল্লিশ ভোল্টের প্যান্ডম পাওয়ার সহ একটা সাউন্ড কার্ড। এই সাউন্ড কার্ডটির দাম পড়তেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
ওকে
এরপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটা দেখাবো, এই সাউন্ড কার্ডটার মধ্যে কিউ সেভেন, কিউ সেভেন এই সাউন্ড কার্ডটি, এই সাউন্ড কার্ডটি কিন্তু সবকিছু আলাদা আলাদা করে ডাইনামিক পোর্ট, এক্সএলআর পোর্ট এবং three point five M port সবগুলো কিন্তু আলাদা দেওয়া আছে। কিউ সেভেন এই সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি মাত্র সাতত্রিশশো টাকা।
ওকে ওকে শুধুমাত্র সাতত্রিশশো টাকা ভাইয়া।
সাতত্রিশশো আপনারা কিন্তু কিউ সেভেন, হ্যাঁ কিউ সেভেন এই সাউন্ড কার্ডটি আপনারা কিন্তু নিতে পারবেন।
ওকে
এরপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটা দেখাবো, এই সাউন্ড কার্ডটা থেকে P three hundred, P three hundred একটা সাউন্ড কার্ড, যেটা হচ্ছে আপনারা X L R port, dynamic port, condenser microphone port, তারপর headphone, headset, three point five mm এর লাগানোর জন্য এ টু জেড সবগুলো অ্যাক্সেসরিজ কিন্তু পেয়ে যাবেন।
ওকে ওকে ওকে
এবং এটার ভিতরে কিন্তু আপনারা কিন্তু আটচল্লিশ ভোল্টের একটা প্যান্ডম পাওয়ার সহ পেয়ে যাবেন।
আটচল্লিশ ভোল্টের ভাইয়া।
প্যান্ডম পাওয়ার সহ আপনারা পেয়ে যাবেন এই সাউন্ড কার্ডটি।
ওকে
এই সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি মাত্র বিয়াল্লিশশো টাকা।
শুধুমাত্র বিয়াল্লিশশো টাকা ভাইয়া।
বিয়াল্লিশশো টাকা আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
ওকে
এরপর হচ্ছে আমরা যে প্যাকেজটা দেখাবো, এই প্যাকেজটা হচ্ছে আপনারা কিন্তু আগে কিন্তু সর্বপ্রথম ভিডিওর শুরুতে আপনাদের বি এইট এর একটা সাউন্ড কার্ড দেখছেন।
জি জি জি
এই বি এইট এর সাউন্ড কার্ড সহ এবং হচ্ছে এই ফুল প্যাকেজ, ঠিক আছে, ফুল প্যাকেজ আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ফুল প্যাকেজ ভাইয়া।
বি এইট একটা পপ ফিল্টার পাবেন, তিনটা কেবল পাবেন এবং হচ্ছে মাইক্রোফোন সহ এবং বিএম এইট হান্ড্রেড মাইক্রোফোন সহ, ঠিক আছে, একদম ফুল প্যাকেজ, স্ট্যান্ড টিস্ট্যান্ড যা কিছু আছে সবকিছু সহ আপনারা কিন্তু বিএম এইট হান্ড্রেড একটা ফুল প্যাকেজ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই পুরো ফুল প্যাকেজটির দাম পড়তেছে মাত্র বাইশশো টাকা
এই অল সব মিলে ভাই বাইশশো টাকা।
সব মিলে। বা একটা সাউন্ড কার্ড থাকবে, একটা মাইক্রোফোন থাকবে, একটা স্ট্যান্ড থাকবে, পপ ফিল্টার, উইন্ডশিল্ড সবকিছু সহ আপনারা দাম পড়তেছে মাত্র বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে ওকে
বাইশশো আপনারা কিন্তু এই প্রোডাক্ট নিয়ে যাবেন। এরপর হচ্ছে আমাদের কাছে আরেকটা প্যাকেজ আছে। এই প্যাকেজটা হচ্ছে আপনারা B eight S T, বি এইট এস টির যে প্যাকেজটি হচ্ছে, এটার সাথেও কিন্তু আপনারা কিন্তু একটা পপ ফিল্টার পাবেন। তারপরে এই দেখেন বি এইট এস টির একটা সাউন্ড কার্ড পাবেন এবং হচ্ছে এখানে কিন্তু এই একটা মাইক্রোফোন পাবেন এবং শর্ট মাউন্ট পাবেন, স্ট্যান্ড পাবেন, উইন্ডশিল্ড, পপ ফিল্টার সবকিছু আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে
এই পুরো ফুল প্যাকেজটির দাম রাখতেছি মাত্র তিন হাজার টাকা।
শুধুমাত্র তিন হাজার টাকা ভাই, প্রিমিয়াম কোয়ালিটি সবকিছু ভাইয়া।
তিন হাজার টাকা আপনারা কিন্তু হ্যাঁ একদম সবকিছু সব আপনারা মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে
সর্বশেষ হচ্ছে আমরা যে প্যাকেজটা দেখাবো, এই প্যাকেজটা হচ্ছে কি আপনারা এফ নাইন নাইন এইট দিয়ে, এফ নাইন নাইন এইট দিয়ে বড় একটা প্যাকেজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে
এই যে দেখেন এখানে কিন্তু আপনারা কিন্তু একটা উইন্ডশিল্ড পাচ্ছেন, তারপর হচ্ছে একটা বি এফ নাইন নাইন এর একটা সাউন্ড কার্ড পাচ্ছেন, তিনটা কেবল পাচ্ছেন, মাইক্রোফোন, উইন্ডশিল্ড, পপ ফিল্টার সবকিছু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকায়।
ওকে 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 তো ভাই আপনাদের শপ অ্যাড্রেসটা যদি বলতেন ভাইয়া।
আমাদের শপের লোকেশন ঢাকা নিউ এলিফেন্ট রোড, আলপনা প্লাজা, দ্বিতীয় তলা, দুইশো একুশ নম্বর শপ। শপের নাম হচ্ছে Friend Gadget.